ও আর কান হানে দে দিল গান।
নার্স ছিল না, এখন নতুন করে নার্স দিছে। হসপিটাল, মসজিদ, এটা হচ্ছে জেলা পরিষদের ডাক বাংলো। সেন্টমার্টিনের একমাত্র হাই স্কুল, এটা হচ্ছে Saintmartin ঘাট।
Saintmartin ৮ বর্গ কিলোমিটারের ছোট্ট একটা দ্বীপ হলেও অনেকের কাছেই এই দ্বীপটা অনেক বেশি অচেনা। বিশেষ করে যারা প্রথমবার আসেন অথবা কয়েকবার আসছেন, তারপরেও তারা অনেকেই ঠিকমতো Saintmartin চেনেন না। বিশেষ করে কোনটা সেন্টমার্টিনের পূর্ব বিচ, কোনটা পশ্চিম বিচ, কোনটা দক্ষিণ বিচ, কোন দিকে হোটেল বা রিসোর্ট নিলে সবথেকে ভালো হবে, কোন দিকে কম টাকার মধ্যে পাওয়া যায় ইত্যাদি নানান ধরনের বিষয় আছে। এবারের ভিডিওতে আমি দেখাবো সেন্টমার্টিনের সামগ্রিক একটা নীল নকশা। নীল নকশা মিন এখানে বোঝানো হয়েছে যে আপনারা কিভাবে সেন্ট মার্টিনটা চিনবেন বা সেন্ট মার্টিনের একটা ব্লু প্রিন্ট কীভাবে মাথার মধ্যে ক্যাচ করতে পারবেন। টোটালটা সুন্দর করে ছোট্ট একটা ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি, যাতে আপনারা এই ভিডিওটা দেখলে সামগ্রিক সেন্ট মার্টিনের একটা ধারণা পান। Saintmartin চিনতে হলে আপনাকে প্রথমে চিনতে হবে সেন্ট মার্টিনের ঘাট। আপনি বাংলাদেশের যেখান থেকেই আসেন না কেন, টেকনাফ থেকে, ইনানি থেকে, Cox'sbazar থেকে অথবা চট্টগ্রাম থেকে জাহাজ অথবা ট্রলার আপনাকে প্রথমে নামাই দিবে Saintmartin ঘাটে। সেন্ট মার্টিনের ঘাট কিন্তু এই জায়গা, ঠিক এই জায়গা সেন্ট মার্টিনের ঘাট। আর ঘাট থেকে নামলেই প্রথমে হচ্ছে সেন্ট মার্টিনের বাজার। সেন্ট মার্টিনের বাজার ছোট্ট একটা বাজার, ইনশাল্লাহ এরপরে বাজার নিয়ে ভিডিও করব। এই যে এই জায়গাটা হচ্ছে সেন্ট মার্টিনের বাজার। পরেই আপনাকে বুঝতে হবে সেন্ট মার্টিনের পূর্ব বিচ কোনটা, পশ্চিম বিচ কোনটা, উত্তর বিচ কোনটা আর দক্ষিণ বিচ কোনটা। তা না হলে আপনি আপনার কাঙ্ক্ষিত হোটেলে যাইতে পারবেন না বা বুঝতে পারবেন না আপনি কোন বিচে আছেন। এটা হলো সেন্ট মার্টিনের পূর্ব বিচ, অর্থাৎ ঘাট থেকে আপনারা যখন নামেন, ঘাট হচ্ছে পূর্ব বিচেই। এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু পূর্ব বিচের মধ্যেই পড়ছে। এবার আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিনের উত্তর বিচ কোনটা। এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে সেন্ট মার্টিনের উত্তর বিচ বলা হয়। আর ঠিক এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে সেন্ট মার্টিনের পশ্চিম বিচ। আর ঠিক এই জায়গা থেকে এই জায়গা শুরু করে সেন্ট মার্টিনের দক্ষিণ বিচ বলা হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে সেন্ট মার্টিনের সব থেকে সুন্দর বিচ কোনটা? সেটা হচ্ছে আগন্তুক বিচ। এই যে এটা হচ্ছে আগন্তুক বিচ বলা হয়, দক্ষিণ বিচের একদম লাস্টের অংশ। আর একটা জিনিসের নাম আপনারা বারবারই শুনতে পাবেন, সেটা হচ্ছে সেন্ট মার্টিনের গলাচিপা। এই জায়গাটাকে বলা হয় গলাচিপা। গলাচিপা কারণ এই জায়গাটা Saintmartin একেবারেই ছোট হয়ে গেছে। এখানে হচ্ছে সেন্ট মার্টিনের গলা, অর্থাৎ গলাটা এখানে চিপা চিপা অর্থাৎ সংকীর্ণ হয়ে গেছে, তার জন্য বলা হয় এটাকে সেন্ট মার্টিনের গলাচিপা। মূলত গলাচিপা থেকে শুরু করে দক্ষিণে যত রিসোর্ট আছে সব রিসোর্টই অনেক লাক্সারি এবং ভিআইপি, এবং এইখানে থাকতেও অনেক বেশি ভালো লাগে। কারণ আপনারা মূলত যেই ভিউগুলো দেখেন, যে রুম থেকে একেবারে সাগর দেখা যাচ্ছে বা রুমে শুয়ে শুয়ে সাগর দেখতেছেন, এই রিসোর্টগুলো সাধারণত এখানে এক একটা রিসোর্ট 8-10 হাজার টাকার নিচে হয় না।
তবে দক্ষিণের যে গলাচিপার অংশের যে রিসোর্টগুলো আছে এগুলোও বাদেও কিন্তু আরও লাক্সারি অনেক রিসোর্ট আছে, যেমন সিনবাদ আছে, এদিকে ব্লু মেরিন আছে। কিন্তু এই দক্ষিণের গলাচিপার পরের ভিউটা সব থেকে বেশি সুন্দর। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি যাবেন কোথায়। মূলত সবাই ঘাট থেকে বিভিন্ন অঞ্চলে যায় বা বিভিন্ন জায়গায় যায়। মূলত আপনি যখন ঘাট থেকে যাবেন, লাস্ট স্টপেজ হয় হচ্ছে সেরাদ্বীপ। এটা হচ্ছে সেন্টমার্টিনের ঘাট, আর এটা হচ্ছে সেন্টমার্টিনের সেরাদ্বীপ। সেরাদ্বীপে এখন সাধারণত যাওয়া যায় না, আর আগে যাওয়া যায় তো, তারপরেও লাস্ট অংশ পর্যন্ত সবাই ঘুরতে যায়। অর্থাৎ সেন্টমার্টিনের মূল রাস্তা হচ্ছে ঘাট থেকে শুরু করে সেরাদ্বীপ। মূলত দুইভাবেই সেরাদ্বীপে যাওয়া যায়, একটা হচ্ছে মেন রোড ধরে আর একটা হচ্ছে বিচের পাড় ধরে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা মেন রোড বা বিচের পাড় ধরে এই সেরাদ্বীপে যাইতে পারবেন। আপনি যে কোনো অটো, মোটরসাইকেল অথবা বাইসাইকেল নিয়ে সেরাদ্বীপ পর্যন্ত যাইতে পারেন। সাধারণত সেন্টমার্টিনে 1 ঘন্টা সাইকেল নিলে 50 টাকা বিল রাখে, যে কয় ঘন্টা নেবেন 50 টাকা করে হবে। আর যদি আপনি মোটরসাইকেল নেন তাহলে তেল ওরা দিবে, আপনার পার ঘন্টা 500 টাকা নিবে। আর যদি আপনি অটো নিয়ে সেরাদ্বীপ যান তাহলে আপনার 1000 থেকে 1200 টাকা পর্যন্ত গুনতে হতে পারে। যেহেতু সেন্টমার্টিনে কোনো কারেন্ট নাই, এখান থেকে সৌরবিদ্যুতের মাধ্যমে অটো ব্যাটারি চার্জ হয় বা সৌরবিদ্যুতের একটা কারেন্ট আছে, যার জন্য এখানে অটো ভাড়া কিন্তু অনেক বেশি।
এটা হচ্ছে Saintmartin ঘাট। এই যে আপনারা যখন আসবেন তখন এই ঘাটের ওই মাথা থেকে আপনাদের হেঁটে হেঁটে এখানে আসতে হবে। এর সামনে অনেক জ্যাম থাকবে। এটা মূলত সেন্টমার্টিনের বাজার। এখানে শুটকি থেকে শুরু করে অনেক কিছু আছে। শুটকি, হালকা কেনাকাটা, রাত্রেবেলা বারবিকিউ খাওয়ার জন্য এইসব রেস্টুরেন্ট খুবই বিখ্যাত। এই যে দেখেন মাছ, এগুলো রান্না করার জন্য এখানে আনছে। এটা মূলত সেন্টমার্টিনের বাজার, ছোট্ট একটা বাজার। আমি সেন্টমার্টিনের বাজার নিয়ে পরে আরেকটা ভিডিও করব, কোথায় কি পাওয়া যায় কি না পাওয়া যায়। এটা হচ্ছে সেন্টমার্টিনের মোড়। এই মোড় থেকে এটা হচ্ছে মেন রাস্তা, এদিকে চলে গেল। আর এটা হচ্ছে পূর্ব দিকের রাস্তা। এদিক দিয়ে চলে গেলে আপনারা বিচ দিয়ে যাইতে পারবেন, বিচ দিয়ে লাস্ট পর্যন্ত সিনবাদ পর্যন্ত যাইতে পারবেন, একদম সেরাদ্বীপ পর্যন্ত। আমরা যাবো এখন মেন রাস্তা দিয়ে। আসো। সেন্টমার্টিনের একমাত্র high school, high school and college লেখা আছে যদিও বা, কিন্তু এটা মূলত কলেজ নাই, এটা মূলত হাই স্কুল। সেন্টমার্টিনের একমাত্র হাই স্কুল এটা। এটা হচ্ছে জেলা পরিষদের ডাক বাংলো। এখানে একমাত্র আপনারা সরকারি কোনো ডাক বাংলো, এখানে কোনো সার্কিট হাউস নাই। আপনারা এখানে এসে সরকারি লোকরা থাকতে পারবেন ডাক বাংলোয়।
হচ্ছে বড় মসজিদ, এটা হচ্ছে বড় মাদ্রাসা। সেন্টমার্টিনের এটা খুব বিখ্যাত, বড় মসজিদ, বড় মাদ্রাসা। এইখানে মূলত দুইটা রোড চলে গেল, একটা হচ্ছে সামনে লাইট হাউস, আর এখন আমরা যাব হচ্ছে বামে।
আপনারা বাজার দিয়ে যখন চলে আসবেন তারপরে দেখবেন হাতের বাম দিকে একটা রোড চলে গেছে, এইটাই মূলত মেন রাস্তা। যদি আপনি সোজা যান তাহলেও এই রাস্তাতেই মিলিত হবেন, দুইটা রোড একই জায়গায় গেল। আপনারা যে কোনো একটা রোড দিয়ে যাইতে পারবেন, তবে বাম দিক দিয়ে যাওয়াই ভালো, কারণ রাস্তাটা ভালো আছে।
এটা হচ্ছে সেন্টমার্টিনের একমাত্র হসপিটাল। এটাই সেন্টমার্টিনের একমাত্র হসপিটাল। এটা সেন্টমার্টিনের হসপিটালে কিছুদিন আগে ভিডিও করেছিলাম, তখন কোনো নার্স ছিল না, এখন নতুন করে নার্স দিছে, এটা একটা ভালো দিক। এই যে, আর এটা ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে সাইক্লোন সেন্টার। না, এই যে যেই রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়েও কিন্তু চলে যাওয়া যায় সেন্টমার্টিনের একদম বাজারে। ড্রোন শট নিলে এই পুকুরটা সবসময় দেখা যায় সেন্টমার্টিনের। আর এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে সেন্টমার্টিন। এই যে এটা হচ্ছে সেন্টমার্টিনের একমাত্র সৌরবিদ্যুৎ। এটা একটা রোড আর এটা একটা রোড। আমরা যদি ওই সোজা চলে আসতাম লাইট হাউস দিয়ে এদিক দিয়ে বের হইতাম সীমানা পেরিয়ে সামনে দিয়ে, আর আমরা ভিতর দিয়ে আসছি, এটা একদম আপনার হসপিটালের সামনে দিয়ে চলে আসছে এই রোডটা। এটা হচ্ছে দুইটা রোডের মিলনস্থান। আমরা আবার সামনে যে রোড দিয়ে আসেন না কেন আপনার এই রোডেই মিলিত হবে, সামনের রোডে।
এটা হচ্ছে সেন্টমার্টিনের গলাচিপার মেরিন পার্ক। এখানে সাগরের বিভিন্ন প্রাণীকে সংরক্ষিত হিসাবে রাখা আছে। এটা একটা জাদুঘর।
Martha came from off the farm, ran right up, jumped in my arms. I said, you're coming home with me today. Martha, you're the sweetest girl, an angel sent down to this world. I love you more than words could ever say. Every day's a new beginning. Life is just a game you're winning. Every time you look, an open door. So run right out and chase the sunlight. Nothing left to do but to ride. Martha, you're the one my heart beats for.
Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me. Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be.
এদিকে এখনো সেন্টমার্টিনের অরিজিনাল মানুষরা, মানে লোকালরা আগে কিভাবে জীবনযাপন করে বা করতো সেগুলো দেখতে পাবেন।
Down, give your weary legs to rest now. Moon is high, but darling, not for long. And I will write a song about you, how I could not live without you. Martha, I will meet you at the dawn. Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me.
এদিক দিয়ে যাচ্ছি আর কি।
Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be.
গরু বলছে যে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দক্ষিণ পাড়া 9 নম্বর ওয়ার্ড।
এই যে তুমি কি আগে ইসে ছিলে, ক্যাম্পে ছিলে নাকি?
এখন হ্যাঁ ক্যাম্পে ছিলাম, ক্যাম্পের গান গাইতেছি এখন।
হ্যাঁ।
ভাই তুমি কেমন আছো?
আমি ভালো আছি ভাইয়া।
কত কত বছর আসছে এখানে? আসছে কত বছর?
আমি এখানে আইছি ভাইয়া, গানটা গাই আমি ভাইরাল হয়ে গেছি। এখানে আমি একটু গাইছি ভাইরাল হওয়ার জন্য।
না না, মানে Cox'sbazar এই Saintmartin কতদিন আসছো?
আমি Saintmartin হচ্ছে 3 বছর।
3 বছর। এর আগে ক্যাম্পে ছিলে?
হ্যাঁ 3 বছর ক্যাম্পে ছিলাম।
আর এই আর কানে এখন তো তোমাদের ফ্যামিলির কেউ মারা টারা গেছে যুদ্ধে?
আর কানে না ভাইয়া, হ্যাঁ আর কানের মধ্যে মারা গেছে আমার আম্মু, আমার বাবা।
কে মারা গেছে? তোমার আম্মু বাবা দুজনই মারা গেছে?
হ্যাঁ ভাইয়া, এখন আমার বাপের ভাই আছে না, এখন এখানে আছে, এখানে আইছি এটার জন্য।
হ্যাঁ, এখানে চাচা আছে?
হ্যাঁ ভাইয়া,
ও, আর কেউ নাই? তোমার ফ্যামিলি আর কেউ বেঁচে নাই?
কেউ না না না, আমার আব্দুল্লাহ ভাইয়া,
ওর নাম কি? আব্দুল্লাহ। থাকো কোথায়?
এখানে 9 নম্বর ওয়ার্ডে,
9 নম্বর ওয়ার্ডের কোথায়?
দক্ষিণ পাড়ায়, Saintmartin দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়ায়। Saintmartin দক্ষিণ পাড়ায় 9 নম্বর ওয়ার্ড। নাম হচ্ছে আব্দুল্লাহ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। ও আর কান হানে দে দিল গান, হত বছর নদী কির মুকান, আর ঘর বাড়ি লই চুকত, তুই আসত নাকি দুকত, হতে যাইও মাই তোরে চাই বেলাই। ও আর কান হানে দে দিল গান, হত দিন নদী কির মুকান, আর ঘর বাড়ি লই চুকত, তুই আসস নাকি চুকত, হতে যাইও মাই তুই চাই বেলাই। ও আর কান হানে দে দিল গান, হত বছর নদী কির মুকান। আসসালামু আলাইকুম।
আপনারা যারা Cox'sbazar এর ভাষা জানেন তারা এই গানের অর্থ বুঝে গেছেন, আর যারা এখনও জানেন না তাদেরকে একটু বলি। ও এই গানটা দ্বারা বোঝা যাচ্ছে ও আর কান মানে ও মায়ানমার বা ও বার্মা। এটা তারা বোঝাচ্ছে যে ও বার্মা, তুমি আমার ঘর বাড়ি সব নিয়ে নিছো, আমার সব কিছু নিয়ে নিছো, তুমি কি এখন সুখে আছো? আমি তো সুখে নাই, আমি আবার কবে তোমার কাছে যাব? দেখেন এই ছেলেটার বাবা মা সবাই মারা গেছে, ও একটা রোহিঙ্গা ছেলে, ও এখন Saintmartin এসে বসবাস করতেছে। হায়রে মানুষ, মানুষের জীবন। এর মাঝেও গানটা যখন গাইলো মনে হলো কত হাসি খুশি মানুষও। আমরা সাইকেল নিয়ে চলে আসছি সেন্টমার্টিনের একদম লাস্ট মাথায়। যেহেতু সিরাদ্বীপ যাওয়া এখন বন্ধ, সেহেতু আমরা সিরাদ্বীপ যাইতে পারতেছি না। আপনারা চাইলে মেন রাস্তা অথবা বালির রাস্তা পূর্ব দিককার যে কোনো একটা রাস্তা দিয়ে এই অংশে আসতে পারবেন।
এখন চলে আসছি একদম সেন্টমার্টিনের শেষ অংশে। এখান থেকে সিরাদ্বীপের শুরু। এই যে এটা সিরাদ্বীপ 1, সিরাদ্বীপ 1, সিরাদ্বীপ 2, সিরাদ্বীপ 3, এই তিনটাতে এখন যাওয়া মানা আছে। সেন্টমার্টিনে মূলত রাস্তা দুইটা, একটা হচ্ছে উপর দিয়ে আর একটা হচ্ছে এই সাগরের পাশ দিয়ে বালুতে। অনেকেই এই বালুর রাস্তাটাই চুজ করেন, কারণ এই সাগরে বা উপর দিয়ে যখন যায় তখন ওইখানেও বালু আছে, আর এই রাস্তাটা মূলত শর্টকাট। সেই জন্য অনেকেই, বিশেষ করে যারা বাইকার আছে, তারা কিন্তু সবসময় এই রাস্তাটাই চুজ করে। এই হচ্ছে Saintmartin, এদিকে হচ্ছে ব্রিজ বা ঘাট। আমরা এদিক দিয়ে গেছিলাম আর এদিক দিয়ে ব্যাক করলাম।
আপনারা যদি কেউ Saintmartin অথবা Cox'sbazar ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, 2025 সালের ডিসেম্বর মাসের টিকিট কিন্তু সব সোল্ড হয়ে গেছে Saintmartin. আসতে হলে আপনাদেরকে জানুয়ারি মাসে আসতে হবে এবং অতি দ্রুতই টিকিটগুলো সোল্ড হয়ে যাচ্ছে, এই বিষয়টা অবশ্যই একটু মাথায় রাখবেন। আর যদি শাহপরী আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
Me nace nueva melodía. Yo sabía que algún día llegaría. Qué alegría pasar el tiempo a tu lado. Qué alegría por haberte encontrado.